নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে গুরুদেব কৌশিকী অমাবস্যার জন্য স্পেশাল কিছু বশীকরণ ক্রিয়া দিন। তো আজকে তোমাদের এই রিকোয়েস্টে এই কৌশিকী অমাবস্যার জন্য স্পেশাল একটি ক্রিয়া দিচ্ছি, যে ক্রিয়াটি করে তোমরা খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করবে। তার জন্য কি করতে হবে মন দিয়ে শোনো, যেভাবে বলছি সেভাবে করো। তার আগে বলি, আমি কদিন আগে একটা ভিডিও রিলিজ করেছিলাম যে তোমরা একাধিক তান্ত্রিকের কাছে গিয়ে ঠকেছো, অনেকেই বলছো, অসংখ্য মানুষ আমাকে জানিয়েছো যে তোমরা ঠকেছো, এবং সেই ভিডিওটা দেখে প্রচুর কল এসছে আমার কাছে। তোমাদের অসংখ্য মানুষ, মানে আরও বেশি মানুষ ফোন করেছিলে যে হ্যাঁ আমরা এইভাবে ঠকছি, এইভাবে ঠকেছি। কিন্তু আমি এখান থেকে একটা জিনিস খুঁজে বার করলাম বা একটা জিনিস বুঝতে পারলাম, এই ঠকার পেছনে তোমাদেরও মানে হাত আছে। কারণ তোমাদের হাত আছে বলাটা আবার ভুলও হবে, কারণ তোমাদের মনের মধ্যে যে একটা জিনিস গেঁথে গেছে যে তান্ত্রিকের কাছে যেতে গেলে কোনো সমস্যা নিয়ে প্রচুর টাকা পয়সা লাগে, অনেক টাকা, কারি কারি টাকা না থাকলে তান্ত্রিকের কাছে যাওয়া যায় না। এটা তোমাদের মনের মধ্যে গেঁথে গেছে বা একটা ভয়ের সৃষ্টি হয়েছে, যেটা আমি তোমাদেরই কথাবার্তা বা তোমাদেরই কল থেকে আমি বুঝতে পারলাম। কারণ তোমরা যখনই আমায় ফোন করছো, একাধিক মানুষ এই ভিডিওটা দেখার পর, আগের ভিডিওটা দেখার পর আমাকে ফোন করেছো, করার পরেই বলছো যে আমি তো এরকম ঠকে গেছি এই এই জায়গায় গিয়ে, একদম নাম ধরেই বলছো। তো আমি ওপেন সোশ্যাল মিডিয়ার নামগুলো তাদের নিচ্ছি না সেই সব তান্ত্রিকদের, যে অমুক জায়গায় এত টাকা দিয়ে দিয়েছি, এত টাকা কোথা থেকে পাবো, ধার দেনা করে সোনা গয়না বিক্রি করে দিয়ে দিয়েছি, তো আপনার কাছে আমি কাজটা করাতে চাই, কত টাকা লাগবে? মানে প্রবলেমটা কি, সেই প্রবলেমটা কোথা থেকে সৃষ্টি হয়েছে কিছুই জানাচ্ছ না, ফোনটা করে আগেই জিজ্ঞাসা করছো কত টাকা লাগবে এই সমস্যা থেকে বেরোতে। তার মানে তোমাদের মনের মধ্যে এমনই একটা ভয় ঢুকে গেছে যে তান্ত্রিকের কাছে যেতে গেলে বা তাদের সাথে কথা বলতে গেলে কারি কারি টাকা লাগে। এটা নয়, এটা নয়। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তারা জানো যে তোমাদের প্রতিটা সমস্যা যখন যার মনে হয় তখন তোমরা আমাকে ফোন করো, আমি তোমাদের সাথে কথা বলি। তার জন্য কিন্তু কোনো ভিজিট বা কিছু দিতে হয় না। অবশ্যই চার্ট বিচার করতে গেলে একটা ভিজিট সবারই ধার্য, তো আমারও একটা ধার্য আছে, কারণ আমি এটা করেই খাই। পরিষ্কার কথা বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ এটাই আমার জীবিকা। আমি যদি না ওইটুকু ভিজিট নিই তাহলে আমি খাবো কি? ঠিক আছে, তো অর্থাৎ আগে প্রবলেমটাকে দেখতে হবে। একটা প্রবলেম সমাধান করতে গেলে হিউজ টাকা লাগে না।
তন্ত্রে কারি কারি লাখ লাখ টাকা, লক্ষ লক্ষ টাকা খরচা করতে হয় না, বা হাজারো হাজারো টাকা খরচা করতে হয় না। যার যতটা প্রবলেম তাকে ততটা খরচা করতে হয়। কারণ যে জিনিসগুলো দিয়ে আমরা কাজ করি সেই জিনিসগুলো বাজার থেকে কিনতে হয়, সেই জিনিসগুলো তো আর তো ঘর থেকে কিনে দেবো না, সেইটুকুনি মূল্য লাগে। তার জন্য সোনা গয়না না বিক্রি করতে হবে, না লোকের কাছে সুদে ইন্টারেস্টে ধার করে একদম সেই মরে যাওয়ার মতন অবস্থা হতে হবে নিজেকে। একে তো মরে গেছো, ভালোবাসার কষ্টে দুগদে দুগদে মরছো, তারপর যদি দেনার দায় মাথায় চাপে কোথায় যাবে? সুসাইড করতে হবে, গলায় দড়ি দিতে হবে। তোমাদেরকে আমি বারবার সাবধান করছি, বুঝে টাকা পয়সা খরচা করো, বোঝো কার কাছে যাচ্ছ, বোঝো। এত টাকা এত পয়সা নষ্ট করো না। একে কষ্টের মধ্যে আছো, কাজকর্ম করতে পারছো না, খাওয়া দাওয়া লাটে উঠে গেছে, ঘুম লাটে উঠে গেছে, তার মধ্যে আবার দেনা মাথায় নিচ্ছ, একদম করো না। চলো সবাই জানো যে আমি থাকছি আগামী 22 তারিখ অর্থাৎ ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যায় মহাপীঠ তারাপীঠে। সেদিন আমার বিশেষ মানে বিশাল ক্রিয়া হবে, যে ক্রিয়ার মারফতে অনেকেরই আমি সমস্যার সমাধান করব বা অনেকেই এসছো আমার কাছে। তো যাই হোক, যদি কেউ তারাপীঠ মহাপীঠে থাকো আমার চ্যানেল দেখে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো বা দেখাও করতে পারো। দেখা করতে গেলে কোনো পয়সা লাগবে না, দেখা করতে পারো। যদি থাকো কেউ, যদি ইচ্ছা হয় যে একবার দেখা করব, দেখা করতে পারো। আসা যাক মূল ক্রিয়ায়। তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে যুক্ত হচ্ছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। যে ক্রিয়াটা আমরা কৌশিকী অমাবস্যার দিন করব সেটা হচ্ছে অমাবস্যার পড়ার পর, সেটা যখনই হোক, দুপুরবেলায় করতে পারো, রাত্রিরে করতে পারো বা পরের দিন সকালেও করতে পারো। এই মন্ত্রটা, যে মন্ত্রটা আমি দিচ্ছি সেই মন্ত্রটা 108 বার সেদিন জপ করে নেবে। 108 বার সেদিন জপ করে নেবে মিনিমাম। কেউ যদি মনে করো যে আমি 1008 বার করবো, করতে পারো। কেউ যদি মনে করো আমি 501 বার করবো, করতে পারো। 108 বার মিনিমাম জপ করে নেবে। কিভাবে করবে সবাইকে বলেছি, শুদ্ধ আসনে বসে, মানে শুদ্ধাচারে বসে, আসন পেতে মাটিতে বসবে, পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্রটা পাঠ করবে। যখন মন্ত্রটা পাঠ করবে তার মুখটা আগে চোখে ভাসিয়ে নেবে, অর্থাৎ তার মুখটাকে মনে করবে, করে যেভাবে মন্ত্রটা আমি বলে দিচ্ছি সেইভাবে মন্ত্রটা পাঠ করবে। তারপরে প্রতিদিন প্রতিদিন 21 বার করে পাঠ করবে, টানা 21 দিন করবে। আমার মনে হয় না তোমাদেরকে এই 21 দিন ধৈর্য ধরতে হবে, 2-3 দিনেই হয়তো রেজাল্ট পেয়ে যাবে। তাও কার কীরকম প্রবলেম, কতদিন প্রবলেমটা সৃষ্টি হয়েছে সেটা তো আমি ঠিক জানি না, তাই আমি তোমাদেরকে বললাম 21 দিন। তবে হ্যাঁ, আর একটা কথা আমি বলে রাখি, আমি যে ক্রিয়াগুলো যতদিন দিচ্ছি ততদিনই পাঠ করবে।
যদি ভালোবাসার মানুষ ফেরতও চলে আসে তাও 21 দিনে পাঠ করবে, তাহলে কী হবে, জিনিসটা জমে যাবে, পুরো এইভাবে টাইট হয়ে যাবে, আর ছেড়ে যাবে না। যদি এই এসে গেল আর ক্রিয়াও ছেড়ে দিলাম, তাহলে যখন তখন আবার ছেড়ে যাবে। ঠিক আছে, আশা করছি বোঝাতে পারলাম। যদি না বুঝতে পারো সরাসরি ফোন করে জেনে নিও। আগামীকাল থেকে আমাকে কতটা সবাই ফোনে পাবে আমি ঠিক জানি না, এই দুদিন একটু তোমাদের কষ্ট হবে, কারণ প্রচুর ক্রিয়া, প্রচুর কাজ, তো সেগুলো নিয়ে আমি একটু ব্যস্ত থাকবো। কতটা কার ফোন রিসিভ করতে পারবো আমি বলতে পারছি না, তবে আবার 23 তারিখ থেকে আমি অ্যাভেলেবেল হয়ে যাব। 21 তারিখ আর 22 তারিখ হয়তো ফোনে নাও পেতে পারো। সারা বছরই তো দিচ্ছি তোমাদেরকে সময়, 24 ঘন্টা সময় দিচ্ছি, রাত 2টোর সময় ফোন করলেও ধরছি। এই দুটো দিন কাজের জন্য হয়তো ফোনটা আমি ঠিক টাইমে রিসিভও না করতে পারি। তো চলো মন্ত্রটা আমি বলছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও, উচ্চারণও করে দিচ্ছি, ঠিক যেভাবে বলছি সেইভাবেই করবে। ওহম হ্রিং রক্ষ রক্ষ চামুণ্ডে কুরু কুরু অমুকয় বশ মান্য সাহা। আবারও বলছি শুনে নাও, ওহম হ্রিং রক্ষ রক্ষ চামুণ্ডে কুরু কুরু অমুকয় বশ মান্য সাহা। এই যে আমি অমুকয় কথাটা বললাম, যেখানে অমুকয় লেখা আছে, এই যে অমুকয় কথাটা বললাম, এই অমুকয়ের জায়গায় তার নাম টাইটেল সমেত, সবসময় পুরো নাম দেবে টাইটেল সমেত দিয়ে করো। আশা করছি তোমরা খুব তাড়াতাড়ি সফল হবে। কে কতটা সফল হলে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, তোমাদের অ্যান্সারের অপেক্ষায় আমি থাকবো। সবাই ভালো থেকো, সুখে থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিও। জয় মা তারা, জয় গুরু বামদেব।